নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। নিধিবনের লাক্সারি হোটেল কাম রিসোর্টের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথম পর্বে আপনাদেরকে জানিয়েছি এখানে আমরা কিভাবে এসে পৌঁছেছি। patrasayer থেকে মাত্র বারো থেকে পনেরো কিলোমিটারের মধ্যে এটি রয়েছে। এখানকার স্টাফেদের সঙ্গে কথা বলে যে যে হোটেলের রুমের কত ভাড়া সে আপনাদেরকে জানিয়েছি। শুধু ভাড়া জানলে তো হবে না, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটি রুম কেমন দেখতে, এখানকার খাবার দাবার কেমন, এখানকার প্লেগ্রাউন্ড, সুইমিং পুল আর যাবতীয় পার্সোনালভাবে আপনারা কী কী জিনিস এখানে ভাড়া করতে পারেন সব কিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তাই বলছি অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই ছাদের উপরে সুইমিং পুল করা আছে, যেটা আপনাদেরকে দেখাবো। ছাদের উপরে রয়েছে সুইমিং পুল, আর এই তো এখানে ছোটোখাটো রুমও রয়েছে। আর এটা কি রুম বটে?
এটা আমাদের বিভিন্ন ধরনের কিছু মানে খাবার টাবার যদি কিছু ফাস্টফুড হয়ে থাকে এখান থেকে দেওয়া হবে,
ও, এখানে ফাস্ট ফুড রুম, যদি কিছু ফাস্ট ফুড খাবার কেউ খুঁজে আর কি, কারণ এখানে যেহেতু সুইমিং পুল রয়েছে তাহলে চান, হ্যাঁ বসে খাওয়া যাবে, সব কিছু করা যাবে।
এখান থেকে নেওয়া, বসে বসে খেতে পারবে। এটা বাচ্চাদের,
এটা রয়েছে বাচ্চাদের,
জল দেয়নি, জল শুরু হবে, সব রেডি করে দিয়েছি।
এটা বাচ্চাদের সুইমিং পুল। আর এটা রয়েছে কিন্তু আপনাদেরকে দেখাই, এটা কিন্তু রয়েছে ছাদের উপরে। আর এই তো আমরা নিচেই ছিলাম, দেখতে পাচ্ছেন। আর এইটা রয়েছে এই ছাদের উপরে। আর এইটা হলো বড়দের জন্যে, এই গোলটি হলো ছোটদের জন্যে, আর এটি বড়, এটা মানে খুবই বড়, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান, নামো, একদম অতদূর পর্যন্ত যাও। দেখতেই পাচ্ছেন আমি এখানে দাঁড়িয়ে আছি, আর ওইখানে রয়েছে জামাইবাবু। কতটা ডিস্টেন্স, প্রচুর বড়। এই তো সামনেই রয়েছে সুইমিং পুলের, যেখানে আমি একদম সাইডে ধারে দাঁড়িয়ে আছি, এই সাইডে আমি দাঁড়িয়ে আছি, আর সুইমিং পুলের অপোজিটে দাঁড়িয়ে আছে জামাইবাবু। প্রচুর বড় সুইমিং পুল, আপনারা অবশ্যই আসবেন। এখানে সুইমিং পুল আপাতত জল ভরা হয়নি, তো জল ভরা হয়ে যাবে। গভীরতা অনেক রয়েছে, চার ফুটের আপে গভীরতা আছে। আর
আর এই একটা করেছেন হচ্ছে অন্য মহামেডানে যদি কেউ নামাজ টামাজ পড়ে তার জন্য এই সুব্যবস্থা করেছে, খ্রিস্টান বা নামাজ পড়ার জন্য।
হুম আপনারা এখন যে হল রুমটি দেখতে পাচ্ছেন, এই হল রুমটি তৈরি করা হয়েছে খ্রিস্টান ও মুসলিম ভাই বোনেদের জন্যে। এখানে যদি কোনো মুসলিম ভাই বোনেরা এসে এই হোটেলে ভাড়া থাকেন আর ওনাদের যদি নামাজ পড়ার সময় নামাজ পড়তে চান, তাহলে ওনারা পার্সোনালি এই রুমটির ভিতরে এসে নামাজ পড়তে পারেন। ওনাদের কথা মাথায় রেখে একটি পার্সোনালভাবে এখানে রুম বানিয়ে রেখেছেন। আর চারিপাশ কত সুন্দর দৃশ্য, ফাঁকা জঙ্গল দেখতে পাচ্ছেন। আর ওটা মেন রোড, আর সামনে মেন রোড দেখতে পাচ্ছেন, গাড়ি যাচ্ছে, যাতায়াত আসতে কোনো অসুবিধা কিছু হবে না।
আর সামনে রোড, ওই যে মেন রোড, একশো হাত একশো মিটারের মধ্যে,
একশো মিটারের ভিতরে রোড রয়েছে, বা তার থেকে কমও হতে পারে।
হুম তাতে কম হবে, এই তো কাছে।
চলুন তাহলে নিচের দিকে। আর আপনাদেরকে আর একটা জায়গা দেখিয়ে দিই।
যারা রুমে থাকবে আর কি, তারা হয়তো এইভাবে নিচে আসতে হবে।
যারা এই রুমগুলোতে যারা ভাড়া থাকবে তাদেরকে নিচে হয়ে আসতে হবে না, তাদের জন্য স্পেশাল এই সিঁড়িটা বানানো হয়েছে যাতে তারা এদিকে এসে ডাইরেক্ট এসে একদম পুরো সুইমিং পুলে চান টান করতে পারবে, তাদের কোনো অসুবিধা নেই।
দিয়ে আবার উঠে যাবে,
তারা আবার এই রাস্তা থেকে যেয়ে এসে আবার নিজের রুমের ভিতরে চলে যেতে পারবে, তাদেরকে আর মাঠের নিচে নেমে নিচ থেকে ঘুরে আসতে হবে না আর কি।
মাটি নামতে হচ্ছে বা
এটা কি রুম?
বা বা এই যে সমস্ত ওয়াইন
ও এটা বার, যাবতীয় ওয়াইন এখান থেকে পাওয়া যাবে।
এখানে বসে সব খাবে, দুদিকে টেবিল আছে, চেয়ার টেবিল সব করে
হুম,
বসে সব খাবে আলাদা আলাদা করে।
মানে যার যা কিছু ওয়াইন অর্ডার করতে পারে তারা এখানে করে নিতে পারে, অসুবিধা হবে না, এখান থেকে ওয়াইন অর্ডার করে নেবে।
কোনো ফ্যামিলি বসে খেলো আলাদা করে,
আর বাকি এখানে নিয়ে এসে তারা বসে খেতে পারে। আর যদি কেউ ফ্যামিলি যদি পার্সোনালি বসতে চায় তারা এখানে বসতে পারে, কোনো অসুবিধা হবে না। তারা এখানে পার্সোনালি বসতে পারে, কোনো ডিস্টার্ব হবে না, কোনো কিছু অসুবিধা তাদের হবে না।
ওদিকে
আর এরপর এটা যদি যাচ্ছি আমরা রুম, রুমের দিকে,
রুম আছে, এগুলো খুব দামি রুম আর কি।
এগুলো খুব দামি। হ্যাঁ, কত করে ইয়ে পড়বে, ভাড়া পড়বে প্রত্যেক রুমে?
এই যেমন এই রুমগুলো আছে, এগুলো ছ হাজার টাকা।
হুম, এই রুমগুলিতে পার ডে ছ হাজার টাকা করে, পার ডে ছ হাজার টাকা করে ভাড়া পড়বে।
এই যে এই পুরোটা আর কি।
আর পুরো পুরো রুম এখানে এই যে বেড থাকবে, ডবল বেড, যেখানে ডবলের জায়গা তিনজনও চারজনও শোয়া যাবে, অসুবিধা নেই, ভালোই বড় বেড আছে।
এই আলমারি আছে,
আর সামনে এই তো ফাঁকা, পুরো সুন্দর দেখতে পাবেন, দৃশ্য দেখতে পাবেন, প্রকৃতির দৃশ্য। আর এ বসার জন্যে এখানে সিটও করা আছে।
এই যে
আর সামনে খুব বড় একটা এলইডি টিভি রয়েছে।
এই বাথরুম পায়খানা সমস্ত হয়ে গেছে,
আর এটা হলো বাথরুম ঘর, এখানে সব বাথরুমের জন্য করা আছে, দেখতে পাচ্ছেন প্রচুর বড়, স্নান সব কিছু করা যাবে।
স্নান টান হবে। এটা পুরোটা আর কি।
আর এই পুরো পুরো ইনক্লুড, এই যে এখানটা, এখানেও বসে, এখানে ফ্যামিলিরা যদি বসে এসে ওয়াইন খেতে খুঁজে কোনো অসুবিধা নেই, তারা এখানে বসতে পারবে।
বসে ফ্যামিলি ওয়াইন খাবে, এই রুমটার সঙ্গে অ্যাডজাস্ট
আর এটা ফুল এসি কিন্তু, আপনারা কোথাও কোনো কিন্তু পাখা দেখতে পাবেন না।
না, ফুল ফুল
দেখুন কোনো জায়গায় কিন্তু কোনো পাখা নেই, এখানে কিন্তু এসি লাগানো আছে, ফুল এসি, পুরো রুম কিন্তু এসি। আর এটা পার ডে ভাড়া কত পড়বে?
এটা ছয়,
ছ হাজার টাকা পার ডে ভাড়া পড়বে আপনাদের এটা, এই রুমটা। আর একদম এই পুরো প্লেসটা, এটা পুরোটা আপনার পার ডে ছ হাজার টাকা করে ভাড়া পড়বে।
এই পুরো প্লেসটা পড়বে। এই একই ধরনের রুমই, ওই একই একই টাইপ।
আর রয়েছে তো এখানে একই সেমই সেমই ক্যাটাগরি করা আছে, এটা এর ডান দিক বাঁ দিক যেরকম হয়। আর এই তো সামনে রয়েছে বাথরুম। আর এই তো টিভির থেকে শুরু করে সব কিছুর এখানে ব্যবস্থা করা আছে। আর আপনাদেরকে প্রথম রুমটাও দেখেছি, পাখার কোনো ব্যবস্থা নেই, কারণ এটাতে ফুল এসি দেওয়া আছে বলে। আর প্রকৃতির তো সৌন্দর্য আপনারা এখান থেকে দেখতেই পাবেন, পুরো প্রকৃতির সৌন্দর্য দেখতে পাবেন এখান থেকে। আর রুমের বেডের কথা তো আপনাদের বলেইছি, ডবল বেড হওয়া সত্ত্বেও তিন থেকে চারজন আপনারা অনায়াসে শুতে পারবেন, কোনো অসুবিধা কিছু নেই।
আর এই পুরো জায়গাটা একটু ফাঁকা, একটা লবি টাইপের করা আছে, পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন, লবি টাইপ করা আছে। আর এই সামনে আরেকটা রুম রয়েছে। আর আপনারা এখন যে রুমটি দেখতে পাচ্ছেন এই রুমটি হচ্ছে double bedroom. Double bedroom হওয়ার কারণ হচ্ছে যদি কারো ফ্যামিলি অনেক বড় হয়, তারা সকলে একসঙ্গে থাকতে খুঁজে, তাদের জন্য এই রুমটি স্পেশালভাবে তৈরি করা হয়েছে। এখানে ডবল বেড রয়েছে যাতে আপনাদের সকল ফ্যামিলি একসঙ্গে থাকতে কোনো অসুবিধা যাতে না হয়। আর প্রত্যেক রুমেতে কিন্তু ফুল এসি করা আছে, আর সঙ্গে রয়েছে এলইডি টিভি, ওয়াইফাই, আর সামনেই রয়েছে প্রকৃতির সৌন্দর্য। জানলার দিকে প্রকৃতির সৌন্দর্য আপনারা এখান থেকে দেখতে পারবেন। তার জন্য এখানে একটি বড় জানলার ব্যবস্থাও করা আছে, যার হাইট হচ্ছে সাত ফুট আর ব্রিথ হচ্ছে কম করেও আট থেকে ন ফুট, যাতে প্রকৃতির সৌন্দর্য দেখতে আপনাদের কোনো অসুবিধা না হয়। আর আপনারা সঙ্গে যে জামা কাপড় নিয়ে আসবেন তার জন্য এখানে আলাদা কবর দেওয়া আছে, যেখানে আপনারা সব কিছু রাখতে পারবেন সেফলি। আর এখানে রয়েছে এই তো বাথরুম, দেখতে পাচ্ছেন বাথরুমও কিন্তু খুবই বড়, হিউজ, যে ছোটোখাটো বাথরুম তা নয়। না না, আমি যে রুমটা খুলবে ক কদিন বাদ থেকে রুম খুলতে আরম্ভ করতে, মানে ভাড়া দিতে আরম্ভ হবে কদিন থেকে?
হ্যাঁ, মোটামুটি ভাড়া শুরু হয়ে গেছে, ভাড়া শুরু হয়ে গেছে।
না ভাড়া দেওয়া শুরু হয়ে গেছে?
এরপর আপনার কবে আসবেন কি না আসবেন সে অসুবিধা নেই, ফোন নাম্বার আছে সমস্ত আমাদের, হ্যাঁ ওটা নিয়ে নেবেন।
হ্যাঁ, সেই ডকুমেন্টস আমি আপনাদের কাছ থেকে নিয়ে দিয়ে দেবো কত,
আর যে কোনো দিন এখন রুমে আসতে পারেন।
অসুবিধা নেই।
হ্যাঁ, আমার তো অনেক রুম, কোনো অসুবিধা নেই।
হুম,
রুমের জন্যে ভাড়া কোনো অসুবিধা নেই, সব ফিটিং আছে।
ঠিক আছে।
এবার দু চারটা ফিটিং হতে বাকি আছে, সে মানে আমার তো অনেক আছে এক্সট্রা রুম।
আর এখানে ভাড়ার কিছু কম বেশি হয় কি, বা বার্গেনিং করলে?
না, সেটা আপনাকে ওই ফোনের মাধ্যমেই জানতে হবে, বা আমাদের স্যার আছেন তো উনি, হ্যাঁ কথা বলেন, হ্যাঁ হ্যাঁ এই আর কি।
হ্যাঁ, স্যারের সঙ্গে কথা বললে জানতে হবে সব।
কারণ ওগুলো তো আমাদের ব্যাপার না, আমরা এখানে স্টাফ যেহেতু। হুম,
এই তো দেখতে পাচ্ছেন সব খুব সুন্দর সুন্দর রুম, রুমের কোনো অসুবিধা নেই এখানে, রুম খুব সুন্দর রুম। আর এনার কাছে জানতে পারলাম এখানে মোট টোটাল ছাপ্পান্ন সাতান্নটার মতো রুম আছে। রুম কারো কোনো অসুবিধা হবে বলে আমার মনে হচ্ছে না। চলুন এরপরে নিচে আপনাদেরকে দেখাই। আর এই একটা রুম, এটাও চার হাজার টাকা পার ডে, চার হাজার।
হ্যাঁ
এর বাথরুমও প্রচুর বড়, ছোটোখাটো নয়, ভালোই বড় বাথরুম আছে।
এগুলো সব
থাকার বেডও খুব বড় আছে। আপনারা এখানে চার থেকে পাঁচজন তো অনায়াসে থাকতে পারবেন।
মানে এগুলো এসি দিবে, কিন্তু এখন স্টার্টিং হয়নি বলে দেয়নি।
হ্যাঁ, এগুলো ফুল এসি হয়ে যাবে, এগুলো কিন্তু সব ফুল এসি হয়ে যাবে।
হ্যাঁ, সব
এখন এটাতে পাখা লাগানো আছে, কিন্তু এটাও ফুল এসি হয়ে যাবে, ফুল এসি থাকবে। আর টিভি, কবট, আলমারি জামা কাপড় রাখার জন্যে।
মানে পাখাও থাকবে, এসিও থাকবে, সব একই ক্যাটাগরি।
আর এই তো এটা আরেকটা রুম আপনাদেরকে একবার দেখিয়ে নিই। এটা বাথরুম, আর এই তো রুম। আর এটা বাইরের দৃশ্য দেখার জন্যে বড় যে জানলা রয়েছে।
আর রাখার জন্য এই তো আলমারি রয়েছে, আর টিভি প্রত্যেকেতে কিন্তু এলইডি টিভি কিন্তু রয়েছে। আর এতে ওয়াইফাই, তো ওয়াইফাই সিস্টেম, সব ওয়াইফাই। দেখতে পাচ্ছেন এখানে এসি লাগানো আছে, বসার যে জায়গাটা যেখানে সব বসবে ওয়াইন টোয়াইন খাওয়ার জন্য আর কি, যদি কেউ বসে। আর সোজা রুম, আর সামনে এটা বাথরুম, বাথরুম প্রচুর বড়। আর এই তো বেডরুম, আর সামনে রয়েছে একটা আলমারি যেখানে আমরা জামা কাপড় সব কিছু রাখতে পারবেন। আর এখানেও এসি আছে, পুরো ফুল এসি। আর বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন, এখান থেকেও খুব সুন্দর দৃশ্য দেখতে পাবেন বাইরে। এটা একটা হল রুম, প্রচুর বড় হল রুম। চলুন আমরা এখন যে রুমটির ভিতরে প্রবেশ করছি এইটি হলো একটি হল রুম। এই হল রুমটি এখানে সব থেকে বড় রুম। যে রুমটি এনার কাছ থেকে জানতে পারলাম, এই রুমটি কোনো মিটিং পারপাস বা কোনো কিছু প্রোগ্রাম বাবদ এরা এইটিকে ভাড়া দিয়ে থাকে। আর যদি কোনো কোম্পানি তাদের নিজস্ব কোনো মিটিং করতে যায় তারা এখানে করতে পারে, তার জন্য আলাদাভাবে এখানে স্টেজও করা আছে। আর এই হল রুমটার চারিপাশে সব সুবিখ্যাত গায়ক, দেশভক্ত ও ক্রিকেটারদের ছবি দিয়ে চারিপাশ খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর যারা যারা এখানে এসে মিটিংয়ের ব্যস্ত থাকবেন তাদের জন্য এখানে খাবারের ব্যবস্থাও রয়েছে। তাদের জন্য এখানে বুফে সিস্টেম খাবারও রাখা আছে, যেটা ওনারা নিজেরা নিয়ে খেতেও পারবেন। চলুন সর্বপ্রথম হল রুমটা আপনাদেরকে একটু ভালোভাবে ঘুরে দেখাই। আর এখানেও বুফে সিস্টেম খাবারের জন্য এখানে রাখা আছে। যারা এখানে হলেতে মিটিং হবে তখন খাবার দাবারের জন্য যার যখন ইচ্ছা সে এসে এখানে খাবার নিয়ে খেতে পারবে। আর এই এখানে রয়েছে বাথরুম, এখানে রয়েছে বাথরুম, কাজ চলছে এখনও। এই একটি বাথরুম, আর ঠিক তার পাশে রয়েছে আর একটি বাথরুম। এ দুটো রয়েছে লেডিস অ্যান্ড জেন্টসের জন্যে আলাদা আলাদা। এটা লেডিস বাথরুম আর এটা জেন্টস বাথরুম। এই হলো সেই পুকুরটা যেটা আপনাদেরকে দেখালাম ভিতর থেকে। এই হলো সেই পুকুর, দেখতেই পাচ্ছেন যে প্রচুর বড় পুকুরটা, কিন্তু প্রচুর বড়। এখানে বোট নামানো হবে। আর দেখুন আমরা ওই উপরটাতে দাঁড়িয়েছিলাম, কতটা হাইট দেখতেই পাচ্ছেন, পেছনে অনেকটা হাইট। আর এই চারিপাশ সব পায়ে হেঁটে হেঁটে ঘোরার জন্য রয়েছে। আর নিচটাতে রয়েছে বোটিং করার জন্য। বোটিংয়ের জন্য আলাদা কিছু চার্জ লাগবে না, যারা এখানে থাকবে তারা এখানে ফ্রিতে বোটিং করতে পারবে। চলুন তাহলে এরপরে ওই দিকটা ঘুরিয়ে দেখায় আপনাদের। এরপরে সামনের দিকে যাচ্ছে, এখানে খুব সুন্দর সুন্দর কিছু পাখি রয়েছে, মানে পাখি বলতে এলো দেখাচ্ছে আপনাদের, এই তো দেখতেই পাচ্ছেন শিকারি পাখি নাকি পাখি বটে কে জানে। এখানে রয়েছে, মরার ভান করে আছে, দেখে মনে হচ্ছিলো মরে গেছে, কিন্তু এই তো বেঁচে আছে। আমি ভাবলাম প্রথম মরে গেছে, তারপর মরে নাই, দেখছি বেঁচেই আছে, কিন্তু উড়ে বেড়াচ্ছে। খরগোশ রয়েছে।
আর ওই পাশেও কিছু খরগোশ চড়ছে। আর এখানে একটি রেস্টুরেন্টের মতো রয়েছে, আর একটি ফাঁকা জায়গা রয়েছে, এখানে বসে সবাই খেতে পারে, তার জন্য এখানে একটি রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। আরেকটি রেস্টুরেন্ট যেটা খাবার দাবার খাবার যা কিছু তৈরি হবে ওই হলটাতেই তৈরি হবে, যে কিচেন রুমটা করেছে এনারা, কিন্তু খাবার সার্ভ করা হবে এখানে, তো সার্ভ করা হবে, এখানে নিয়ে আসা হবে। দেখাচ্ছি আপনাদেরকে। এই তো এই জায়গাগুলিতে খাবারগুলি নিয়ে আসা হবে এই জায়গাগুলিতে, তারপরে এসে খাবারগুলি এখানে যতজন বসবে আর কি তাদের সকলের জন্য এখানে কিন্তু খাবারের ব্যবস্থা করা হবে। আর এই যত চেয়ার দেখতে পাচ্ছেন সেগুলো এটার সঙ্গে সেট করা হবে। আর খাবার দাবার সব এখানেই গরম করার সব ব্যবস্থা করাই আছে এখানেতেই, খাবার ওখান থেকে তৈরি করে নিয়ে এসে এখানেতেও গরম করে রাখা হবে। এখানে গাছ কাটিং করা হচ্ছে। আর এখানে একটা খুব সুন্দর স্টেজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এগুলো এগুলো ঘাসগুলো কাটিং করে আপাতত এখানে তুলে রেখেছে, পরে সরিয়ে দেবে। আর এই স্টেজটি করা হয়েছে এখানে ফাংশনের জন্যে, এখানে যদি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান টনুষ্ঠান করা হয় সেই অনুষ্ঠানের জন্যে এখানে স্টেজই করা হয়েছে। আর এই এই স্টেজটিতে যে নাচ গান সব কিছু যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেগুলো বসে দেখার জন্য এই জায়গাটা পুরো সম্পূর্ণভাবে পরিষ্কার করা হচ্ছে। এখানে পুরো ফুল চেয়ার পাতা হবে, চেয়ারের উপরে এখানে যা যে অনুষ্ঠান হবে সব অনুষ্ঠানগুলি দেখা যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই স্টেজটি কোনো ব্যক্তি যদি পার্সোনাল হিসেবে ভাড়া নিতে চায় তাও এনারা এটিকে ভাড়া দেন। আর এটিতে কোনো বিবাহ, জন্মদিন, যে কোনো অনুষ্ঠান আপনারা করতে পারেন, পার্সোনালভাবে এনারা এই স্টেজটিও ভাড়া দিয়ে থাকেন। আর এই গাছের তলায় বসারও ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন চেয়ার সব কিছু পাতা রয়েছে এখানেতে। যারা এখানে আসবে গেস্টরা তারা এখানে এসে বসে থাকতে পারবে, কারণ এর সামনে রুম রয়েছে, একটা রুম রয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন, নাইট ল্যাম্প সব কিছু রয়েছে। আর এই তো এসি তো রয়েছে, বলেছি প্রত্যেক রুমেতেই কিন্তু ফুল এসি আর উইথ ফ্যান, এটাতে উইথ ফ্যান রয়েছে, ফুল এসি আছে এটাতে। আর জামা কাপড় রাখার জন্য এখানে আলমারি দেওয়া আছে এক্সট্রা করে, যারও কারো যদি জামা কাপড় নিয়ে আসে এক্সট্রা বেশি এখানে রাখতে পারবে তারা। আর এই সামনে বসার জায়গা, আর সাইডে দেখতে পাচ্ছেন ওই দিকটাও আপনাদেরকে নিজে দেখিয়ে আসছি। চলুন তাহলে, চলো।
এর সামনে আরেকটি মন্দির রয়েছে, এটা শিব ঠাকুরের মন্দির হবে। আর সামনে রয়েছে গোশালা। আর আমাদেরকে রাস্তা দেখানোর জন্য দুটো হাঁস অলরেডি দাঁড়িয়ে আছে, রাস্তা টাস্তা দেখাবে আমাদেরকে। চলুন দেখি সর্বপ্রথম ভিতরটা কেমন বটে। এখন এগুলো ইনকমপ্লিট রয়েছে, এখন এগুলো সব তৈরি হচ্ছে। এই তো এরা এখনও সব তৈরি হচ্ছে, এখন ইনকমপ্লিট রয়েছে। এই গৌশালা যে তৈরি হচ্ছে এর জন্যে কিছু কিছু এখানে মোষ গরু রয়েছে। আর এই তো একটা বাছুর চলছে। আর প্রচুর পরিমাণে খড় কিন্তু এখানে স্টকে রাখা আছে, এদের খাবারের জন্যে প্রচুর খড় কিন্তু এখানে স্টকে রাখা আছে। এখানে কিছু মহিষ রয়েছে আর একটি গরু রয়েছে, আর বাকি গরু ওই সাইডে আছে, দেখাচ্ছি আপনাদেরকে। রুম রয়েছে যেখানে হাঁসগুলি আপাতত রয়েছে, ঘুরে বেড়াচ্ছে। আর গৌশালার বেশি গরু ওই সাইডে আছে। এইখানে রয়েছে গৌশালার যত গরু। আর এই একটি রয়েছে ষাঁড়, প্রচুর বড়, দেখতে পাচ্ছেন না পুরোটা গরুই ভর্তি আছে। এনাদের কাছে খবর নিয়ে জানা গেল যে এই গৌশালাতে আপাতত একশো আশিটিরও বেশি গরু রয়েছে। এখন গরুদেরকে চান করানো হচ্ছে, এখানে প্রচণ্ড গরম পড়েছে তাই গরুদের চান করানো হচ্ছে। আর সব গরুর উপরে উপরে একটা করে ফ্যান ঘুরছে, দেখতে পাচ্ছেন গরম প্রচণ্ড রয়েছে। আর এখানে দুটি কুকুর রয়েছে, একটি হচ্ছে সেন্ট বার্নার্ড আর একটি হচ্ছে গোল্ডেন রেট্রিভার। তো কী নাম এগুলো, কী নাম এগুলোর?
রানী আর রাজা।
এর নাম রানী আর ওর নাম রাজা। Male female?
হ্যাঁ, এ তোমার চা তৈরি আছে?
হ্যাঁ, চা এদের দুটো চা দেবে তো আমার।
এটা চায়ের কাউন্টার এটা?
এটা চায়ের কাউন্টার, এখানে মিষ্টি দোকান হবে।
ও, আর এটা পরে মিষ্টি, মিষ্টি ও চা দুটোই পাওয়া যাবে এখানেতে। যদি কেউ এই সুগার ফ্রি চা ফা খেতে চায় সে তাও তো পেয়ে যাবে।
সমস্ত কিছু, সমস্ত কিছু পাবে।
হ্যাঁ, তার জন্য আলাদা করে সুগার ফ্রি চা বানিয়েও দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু বানিয়ে দেওয়া হবে।
আপনাদের মধ্যে কেউ যদি মাছ মাংস ডিম না খেতে চান, টোটালি নিরামিষ খান, তাদের কথা ভেবে ওনারা এই স্পেশাল রুমটি আপনাদের জন্য তৈরি করেছে। এই তো বন্ধুরা, আমাদের সব কিছু তোলা কমপ্লিট হয়ে গেছে আপাতত, আমরা এরপরে বেরিয়ে যাব। আর এটা দেখছেন এটা ফুল ভিউ।
আমরা বাইক নিয়ে এসেছি, এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর দেখতে পাচ্ছেন সামনে অনেক ফাঁকা জায়গা রয়েছে, গাড়ি নিয়ে এসে চার চাকা নিয়ে এসে রাখার কোনো অসুবিধা কিছু হবে না এখানেতে। আর আশেপাশে আরও ফাঁকা জায়গা করে দেবে এরা। আর এই তো আমাদের বাইক। আমরা অনেক খুঁজে খুঁজে এসেছি, আমরাও জানতাম না এখানে এটা হয়েছে বলে। আজ থেকে দেড় দু বছর ধরে এটা তৈরি হচ্ছে, দেড় বছরের মাথায় এটাকে কমপ্লিট করে নিয়েছে তৈরি হয়ে এখন। বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম থেকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।